জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নির্বোধরে বোঝাইবে কে পারে কোথায়। দেখেন, বিগত পনেরো ষোলো বছরের যেই জালিম সরকারের শাসক আমাদের শোষণ করেছে, আপনারা জানেন, এখনো কিছু কিছু মানুষের মুখে শোনা যায় যে আমাদের আগের প্রধানমন্ত্রী ভালো ছিল, এই কথা কিছু কিছু জায়গায় শোনা যায়। হ্যাঁ, তারা বলে খুব রাগ দুঃখে। আমাদের পাঁচ তারিখের গণ উদ্যানের স্বাধীনতার পরে কিছু অসৎ লোক, চাঁদাবাজি, সন্ত্রাসী, ছিনতাই, এগুলা এগুলোর কারণে আমার মনে হয় কিছু লোক বলে যে আগের সরকারই ভালো ছিল। তবে আগের সরকার যে ভালো ছিল, আগের সরকার ভালো ছিল এই কথা যারা বোঝে প্রকৃত তারা বলতে পারে না। জানেন, গত বছর যেই পরিমাণ দুর্নীতি হয়েছে আপনারা শোনেন, বিশ কোটি, বিশ লক্ষ কোটি, দশ লক্ষ কোটি, আমাদের উনত্রিশ লক্ষ কোটি টাকা এই পর্যন্ত ঋণ আছে মাতা বাংলাদেশের। এরপরেও বলেন যে আগে সরকার ভালো ছিল। আমাদের হেফাজতের নিরীহ মানুষদের হত্যা করেছে হেফাজতে, আমাদের পিলখানায় আমাদের সেনা সেনাপ্রধানদেরকে সাতান্ন জন সেনাপ্রধানদেরকে হত্যা করা হয়েছে, আমাদের ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালানো হয়েছে। এরপরেও বলেন যে আগের সরকার ভালো ছিল, এটা আপনারা বলতে পারেন না। গেছে বছর এগারো লক্ষ কোটি টাকা ঋণ হয়ে এগারো এগারো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, যেই টাকা দিয়ে সাতাইশশো সাতাইশশো পঞ্চাশ কিলোমিটার, একটা টাকার উপরে টাকা রাখলে সাতাইশশো পঞ্চাশ কিলোমিটার উচ্চতা লম্বা হইতো। এরপরে বলেন যে আগের সরকার ভালো ছিল। এই টাকা যদি পাতার মতো বিছিয়ে দেওয়া হতো সারা বাংলাদেশ এই টাকা দিয়ে ঢেকে যেত। তারপরেও বলেন আগের সরকার ভালো ছিল। আপনারা কি বুঝে বলেন আমরা জানি না। যদি শান্তি আনতে হয়, তিপ্পান্ন বছরে এই বাংলাদেশ শান্তির মুখ দেখে নাই। যদি শান্তি আনতে হয় ইসলামের ছায়াতলে শান্তি আনতে হবে। ইসলাম ছাড়া এই দেশে শান্তি আসতে পারে না। এই বিগত বছরে যারাই ক্ষমতায় এসেছে শাসনের নামে সবাই শোষণ করে গেছে। সুতরাং ইসলাম ছাড়া কেউ শান্তি দিতে পারে না। আমরা আগামী বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ দেখতে চাই, আগামী আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ দেখতে চাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।